হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে।
সকাল সন্ধ্যা বস্ত্র বিতান।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মালাই জর্জেটের ভিডিও।
মালাই জর্জেট, তাই না?
হ্যাঁ, মালাই জর্জেট টুকরো টুকরো পড়ছে, হ্যাঁ টুকরো পড়ছে, সেগুলো আজকে একদম অফার থাকবে।
মালাই জর্জেট এখন অনেক বেশি চলতেছে। আচ্ছা, টুকরাগুলো অফার থাকবে, এগুলো অল্প পরিমাণে আছে, সাড়ে তিন গজ।
এই যে প্রথমত এটা থেকে শুরু করে দেখেন, এখানে সাড়ে তিন গজ কাপড় আছে। এটা সাড়ে তিন গজ, হ্যাঁ একজন নিতে পারবে সাড়ে তিন গজ।
এটা একজন নিতে পারবেন ওটা।
এটা আছে আপনার সাড়ে তিন গজ, একজন নিতে পারবে। এগুলো কাপড় শেষ, হ্যাঁ বোরকা, হ্যাঁ এগুলো সব শেষ।
এটা একটা মানে বোরখা করে হয়ে যাবে না, বোরখা হয়ে যাবে। দেখ,
মালাই জর্জেট এই এক পিস করে কাপড় আছে, সাড়ে তিন গজ একজন নিতে পারবে।
সাড়ে তিন গজ একজন নিতে পারবেন।
এটাও আছে চার গজ কাপড়, একজন নিতে পারবে, চার গজ একজন নিতে পারবে।
এটা হচ্ছে চার গজ, একজন নিতে পারবেন।
আর এটা আছে সাড়ে তিন গজ, একজন নিতে পারবে।
এটা হচ্ছে সাড়ে তিন গজ, একজন নিতে পারবেন।
সব টুকরো। এখানে আছে সাড়ে তিন গজ, একজন নিতে পারবে।
এই যে এটাও কিন্তু একজন নিতে পারবেন।
এটা দেড় গজ কাপড় আছে একজন।
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এগুলো দোকানে এগুলো এগুলো দোকানে বিক্রি করছে আমরা দুইশো দুইশো বিশ টাকা গজ, আর অফারে থাকবে সব যা দেখতেছে একশো ষাট টাকা গজ, অনলি একশো ষাট টাকা গজ।
জি, একশো ষাট। আচ্ছা, সবই একশো ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কাপড় শেষ হয়ে গেছে, কাপড় শেষ।
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যেটাও দেখেন একটা কাপড় আছে, এই যে অল্প চার পাঁচ গজ কাপড় আছে, চার পাঁচ গজ।
এটা একজন দুইজন নিতে পারবেন হয়তো বা একজন।
এইখানে এই পাশে দেখেন চার পাঁচ গজ কাপড় আছে।
একশো ষাট, একশো ষাট।
এগুলো সব টুকরো পরার জন্য দাম কম, থান থাক
মালাই জর্জেটগুলো খুবই অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন,
এগুলো থান থাকা অনুযায়ী আমরা বিক্রি করছি একশো আশি দুইশো টাকা, কিন্তু টুকরো পরার জন্য দাম কম।
দাম কম, একশো ষাট টাকা।
এই একটা কালার আছে,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, যার যেটা ভালো লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এখানে কিছু আছে আট দশ গজ, দশ বারো গজ কাপড় আছে।
এই দশ বারো গজ করে আছে, আপনার ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। অনেকগুলো প্রিন্ট আছে, মাত্র একশো ষাট টাকা পার গজ।
একশো ষাট টাকা গজ মাত্র। হ্যাঁ সব সাড়ে তিন হাত বহর মালাই জর্জেট কাপড় এগুলো, মালাই জর্জেটের একদম অফার দিয়ে দিলাম।
সবগুলোই তো সাড়ে তিন হাত বহর, তাই না? সবগুলোই সাড়ে তিন হাত বহর, মালাই জর্জেটের মধ্যে থাকছে। ভাল লাগলে দ্রুত অর্ডার করেন।
কাপড় শেষ, শেষের কারণে
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
এগুলো বেশি নিতে পারবে, দুই দুইজন তিনজন নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওদের ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন।
হ্যাঁ সুযোগ আছে,
একদম সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য কিন্তু। যেটা যার ভাল লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিবেন, সমস্যা নেই।
দাম থাকছে এগুলোর মাত্র একশো ষাট টাকা পার গজ।
একশো ষাট টাকা গজ, একদম অফার।
বোরখা, খিমার, হিজাব, আবায়া, কাপ্তান, টপস, লং টপস সব কিছু আপনারা এই কাপড় দিয়ে তৈরি করতে পারবেন।
সব
এগুলো প্রিন্টগুলো একদম নতুন আসছে, মালাই জর্জেটের মধ্যে থাকছে আজকের এই কালেকশনগুলো।
পিনে একদম কাপড় হবে সফট, একদম সফট কাপড় এগুলো, আরামদায়ক।
কাপড় খুবই সফট এবং আরামদায়ক হবে।
মালাই বলতেই সফট, মালাই জর্জেট বলতে এগুলো সফট কাপড়।
জি, খুবই ভালো কোয়ালিটি হবে। এই যে এখানে দেখেন, এটা অনেক সুন্দর কালার, এটারই এটা আরেকটা কালার।
এই যেটার কালার দুটা কালার, হ্যাঁ
যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এরকম কম দামে আরো অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এইটা তিনটে, এটা তিনটে কালার আছে। এই একটা,
এটা একটা, এই যে একটা দেখেন, এই কালারটাও সুন্দর।
এটা একটা, দুটা, একটা, তিনটে, এটা চারটা কালার আছে।
দুটো, তিনটা, চারটা কালার, সেম ডিজাইনের চারটা কালার, দামও একই, একশো ষাট টাকা পার গজ।
হ্যাঁ চারটা কালার, হ্যাঁ একই দাম, দামও একই আসবে একশো ষাট টাকা গজ। এটা অফারে দেওয়া হলো একদম।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
পছন্দ করবেন অর্ডার করবেন,
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
পছন্দ করবেন অর্ডার করবেন, ক্যাশ অন delivery. স্টেড ফাস্টের মাধ্যমে তিন দিনের মধ্যে আপনার ঘরে পৌঁছে যাবে এই কাপড়গুলো, স্টেড ফাস্টের মাধ্যমে।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
যার যেটা লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই কাপড় দেখেন শেষ,
যার যেটা ভালো লাগে, যে এটা পরিমাণ খুবই কম আছে দেখেন, অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
কিছু কাপড় হয়তো বেশি আছে, দশ গজ বারো গজ করে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম সফট।
এই যে দেখেন কাপড় একদম সফট কাপড়, আরামদায়ক, একখান কাপড় এক মুঠের ভিতর।
জি,
এইটা একজন দুজন নিতে পারবে, এই কাপড়টাও শেষ।
অনেক সুন্দর,
এটা একজন দুজন নিতে পারবে একদম অল্প পরিমাণে।
অল্প পরিমাণে কাপড় আছে এগুলো।
এগুলো কাপড় কমে যাওয়ার জন্যই অফার দেওয়া পড়লো একশো ষাট টাকা করে।
এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম কম করে আছে। একশো ষাট টাকা পার গজ। যার লাগবে দ্রুত অর্ডার করেন।
এইটাও আছে অল্প,
দেখেন যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
এই কালারটাও অল্প আছে শেষ। এটাও শেষ, একজন একজন নিতে পারবে। এই কালারটা দেখেন আরো সেই হিট কালারটা,
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা তিনটা কালার,
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপেও আসতে পারবেন। যারা মালাই জর্জেট গজ কাপড় নিতে চাচ্ছেন এই কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারেন।
এগুলো শেষ, কাপড় চলছে খুব।
প্রত্যেকটা কালেকশনই ইউনিক। এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে দেখেন, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। কোনো ব্যবসায়ী যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, অফারে দেওয়া
অর্ডার মানে কাপড় কম মানে একদম অফার দেওয়া থাকলো। এগুলো দুইশো আড়াইশো টাকা করে দোকানে খুচরা বিক্রি হয়, সেগুলো দেওয়া তাহলে একশো ষাট টাকা গজ, এই লাস্ট।
বিক্রি হয় সেগুলো একশো ষাট টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura.
সকাল সন্ধ্যা বস্ত্র বিতান।
Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।